আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, তোমরা দেখতেই থাকো। আর আমি যে ছাদের একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আর ভিডিওটির সাথে থাকবে, ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে আর হাইপ করে রাখবে বন্ধুরা সবাই।
রান্না করবো ফুলকপি আলু দিয়ে আর ডিম দিয়ে রান্না করবো, যে ডিম সেদ্ধ হচ্ছে। আর এই যে পেঁয়াজ লঙ্কা কেটে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে কপি দিয়ে, বাঁধাকপি দিয়ে আলু দিয়ে ভাজা করব। তোমরা অনেকে পাতাকপি বলো, আমাদের দেশে বাঁধাকপি বলে, বাঁধাকপি। আর এই যে একটা আমার মানে পাটা, মানে শিল পাট, শিলনোড়া, তো এই যে আমরা পাটা বলি, আমাদের গ্রামীণ মানে ভাষায় আমরা পাটা বলি। তো আমার শিলপাটাটা মানে অনেক সুন্দর, মানে অনেকটা সাইজের মধ্যে আছে, ছোট। আর ছোট্ট সংসার আর ছোট্ট জিনিস অনেক ভালো লাগে আমার, কি বলবো, আমার খুবই ভালো লাগে। তো আমার এই যে ট্যাঙ্কি লোড হয়ে গেছে, মোটর চলছে, মোটরটা বন্ধ করে দিই। আর এখানে মানে আমার টিউবওয়েল ছিল আগে, ঘরটা বাড়ানোর কারণে টিউবওয়েলটা বাইরে নিয়ে গিয়েছি। আর এই যে এখানে মোটর মোটর আছে। আর এই যে এখানে ট্যাপ আছে, ট্যাপে যে একটা পাইপ দেওয়া আছে দেখতে পাচ্ছি, পাইপটা মানে আমি দিয়ে রেখেছি, কারণ ওই পানি ছাড়ছাড় করে পড়ে নিচে, মেঝেতে যখন পানি পড়ে তখন গায়ে পানি পড়ে, এই কারণে আমি ওটা দিয়ে রেখেছি। আমার খুব সুন্দর মানে থালা বাসন মানে যখন ধুই তখন আর গায়ে পানিটা পড়ে না। তো আমার এই যে ঘরের অবস্থা, এটা একটা নতুন ঘর। এই ঘরে এখনও সামালপাতি কিছুই কেনে না। একটা এই ঘরে চৌকি আছে, এই ঘরে একটা বাক্স আছে, আর এই ঘরে মিটকেসটা এই ঘরে রান্নাঘরে রাখি নাই। আর মানে এই যে চৌকির অবস্থা। আর তোমাদেরকে আরেকটা ঘর দেখাই, মানে খাটের ঘরটা। মানে আমার ছেলে যখনই মানে যতই গুছাই না কেন, এই যে খাটের অবস্থা করে রেখেছে দেখতে পাচ্ছ। মানে দুইটা র্যাক আছে, মানে ওই দুইটা র্যাক একেবারে এলোমেলো করে রেখে দিয়েছে। তো এই হচ্ছে আমার মানে ঘরের অবস্থা। তো অনেক পরিশ্রম করছি, ঘর বাড়ি সবই হয়েছে। ঘর বাড়িটাকে এখন প্লাস্টার করতে হবে। প্লাস্টার করলে কি হবে বলো তো, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে। আমরা এখন মানে ঘর বাড়ি প্লাস্টার করার প্ল্যান মানে প্ল্যানিং নেই, অন্য একটা প্ল্যানিং আছে। যখন প্ল্যানিংটা মানে সফল হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে যে বিস্কিট আছে, আর এখানে এই রেশন থেকে ময়দা পেয়েছি, এই যে মানে অল্প করে নিয়ে আসলাম, মানে বেশি নিলাম না। মানে কুড়ি কেজি মাল পাই, সেখানে আমি পনেরো কেজি চাল নিয়েছি আর পাঁচ কেজি ময়দা নিয়েছি। আর কি বলতো, ওই রেশনের চাল তো আমি খাই না, কারণ এই যে চাল খাই, এই যে মিনিকেট চাল সুনিতা, আর এটা হচ্ছে বিরিয়ানির চাল নিয়ে আসলাম এক কিলো বাসমতি চাল। মানে বিরিয়ানি খাবো কখন ঠিক নেই, আনলাম। তো সবাই আমার ভিডিওটি দেখতে থাকো আর আমার ভিডিওটি সাথেই থাকো। মজার মজার মানে ভিডিও দেখতে পাবে, রান্না বান্না সব কিছু আমার ব্লগ ভিডিও, তোমরা সাথেই থাকো।
আমার এই যে রান্নাঘরে মানে এই যে ক্যাপশনটা দেখো, মানে ওইখানে রান্না। তো তোমরা ভিডিওটি দেখতেই থাকো। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডিমটা নামিয়ে নেব, ডিমটাকে ছাড়িয়ে নেব। এবার ডিমটা ছাড়িয়ে নিয়েছি। ডিমটাকে এবার ভেজে নেব। ডিমটাকে একটু কেটে দিই, না হলে আবার লবণ ঝাল কিছুই যাবে না ভেতরে। ডিমটাকে ভেজে নেবো এবার। এই খুন্তির মতো মানে কোনো কিছুই শান্তি নেই, যতই ভালো জিনিস হোক এতে কোনো শান্তি নেই, আমার ভালো লাগে না। মানে এর মতন মানে এই খুন্তির মতো কোনো কিছুই হতে পারবে না, যতই যা হোক ভিআইপি হলেও কোনো কাজ নেই, এই এই খুন্তিকে কেউ পারবে না, এত সুন্দর লাগে এতে। তো তোমরা ভিডিওটি দেখতেই থাকো। ডিমগুলো এবার তুলে নিই, ভাজা হয়ে গেছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই মূল্যবান কমেন্ট রাখবে, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার ফুলকপিগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে, ফুলকপিগুলো দিয়ে দিলাম। মশলা দিয়ে কষাবো, সব কিছু মশলা দিয়ে দেবো। এইভাবে করে ফুলকপি রান্না করলে ফুলকপির কোনো মানে গ্যাস লাগে না, গ্যাস হবে না। ফুলকপি খেলে অনেকের গ্যাস হয়ে যায়, কিন্তু এইভাবে রান্না করলে কোনো গ্যাস হবে না। আমি একেবারে সেদ্ধ হওয়া পর্যন্ত কষাবো, যতক্ষণ সেদ্ধ না হবে ততক্ষণ কষাতেই থাকবো। মশলাগুলো দিয়ে দেবো। এবার মশলাগুলো সব দিয়ে দিলাম। এবার মানে সব গুঁড়ো মশলা দিয়েছি, ওই জন্য একটু পানি দিয়ে দিলাম। এবার মশলা দিয়ে কষাতেই থাকবো, যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ মানে কষাতেই থাকবো। তো বেশি মানে সব কিছু দেখাতে পারছি না, কারণ অনেক বড় হয়ে যায় ভিডিওটা। এই যে আমার ফুলকপি আলু কষানো হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে এসেছে, কিছুটা বাকি আছে। তো ওটা যখন পানি দেবো পানিতে বাকিটা সিদ্ধ হয়ে যাবে। ঝোলের পানি যখন দেবো তখন বাকিটা সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে। এবার ডিমটা দিয়ে দেবো, ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। এবার পানি দিয়ে দেবো, ঝোলের জন্য পানি দিয়ে দেবো।
পানি দিয়ে দিলাম। এবার এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। তোমরা ভিডিওটি দেখতেই থাকো, স্কিপ করবে না ভিডিও। এবার ভাতটা হয়ে গিয়েছে, পাশের চুলায় ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেছে। এবার ভাতটা নামিয়ে নেব। এদিকে কফি ভাজাটা চাপিয়ে দেব, কফি ভাজাটা এই চুলায় চাপিয়ে দেব। পাশের চুলায় এই যে কফিটা এবার চাপিয়ে দেব। এই চুলায় মানে ফুলকপি আর ওই যে আলু দিয়ে রান্না হচ্ছে। এই কড়াইটাই আমার রান্না করতে এত ভালো লাগে, তো কি বলবো, খুব সুন্দর লাগে। মানে আমার কড়াইটার বয়স অনেক হয়ে গেল, এত সুন্দর লাগে। মানে ছোট্ট কড়াইটা মানে এখনো যে কতদিন চালাবো ওকে তার কোনো মানে ঠিক ঠিকানা নেই। মানে খুব ভালো লাগে আমার রান্না করতে কড়াইটা, এত সুন্দর ভাজা হয়, সবকিছু ওতে করি, ডাল ভাজা ঝোল সবকিছুই রান্না হয়, তবুও কিছু লাগবে না কড়াইটায়, এত সুন্দর রান্না হয়। তো আমি বাঁধাকপিতে মানে ছোলা দিয়ে রান্না করি, ছোলা ঘি দিয়ে। তো ছোলা ঘি দিয়ে রান্না করে তোমাদের সাথে শেয়ার করবো। ছোলা দিয়ে কিন্তু খুব সুন্দর লাগে বাঁধাকপি ভাজা, ছোলার সাথে খুব সুন্দর লাগে। অন্য সময় তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করবো। আর আমি ছোলা দিয়ে বেশিরভাগ বাঁধাকপি রান্না করি। তো চাপিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো, ওই ইচ্ছা মতো এখন সেদ্ধ হোক। তো ফুলকপি আমার রান্না হয়ে এসেছে। এবার ভাজা গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরা এলাচ সব কিছু, মানে অনেক রকম মশলা দিয়ে মিক্স করা এই মশলাটা। এই জন্য আমার রান্নার এত টেস্ট হয়, কারণ সব রকম মশলার সঙ্গে, মানে শুধু এলাচ গুঁড়ো না, এলাচের সঙ্গে সব রকম জিরা সব রকম আছে, এই জন্য টেস্ট হয়, মানে দারুণ লাগে খেতে। তো আমার এই তো রান্নাটা হয়ে গিয়েছে। আমার রান্না বান্না কেমন লাগলো আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো রান্না বান্না এই তো ফুলকপি আলু রান্না ডিম দিয়ে কমপ্লিট হয়ে গেল। গ্যাসটা এবার বন্ধ করে দিলাম, রান্নাটা হয়ে গেল।
কড়াইতে রেখে দেবো, কারণ মানে অল্প একটু যখন থেকে যাবে তখন কী হবে, শীতের সময় এখন ফ্রিজে রাখবো না, কারণ ফ্রিজের জিনিস একদম ভালো লাগে না আমার রান্না মানে কিছু। আমি কাঁচা শাকসবজি, ফল, এইসব ডিম মানে মাছ মাংস এইসব রাখি আমি ফ্রিজে, কিন্তু রান্না করার জিনিস একদম ভালো লাগে না, কেন আমি জানি না, আমার মন চায় না খেতে, আমি মুখে দিতে পারি না। তো এটা যে মানে একটু যদি থেকে যায় সকালবেলার দিকে, তো এটাতে আবার গরম করে নিব, যেহেতু ঢাকনা আছে এটা দিয়ে ঢেকে রাখা যাবে, এই জন্য এতে রেখে দেবো। আমার এই যে পাতাকপি ভাজা হয়ে গেল, পাতাকপি বাঁধাকপি, আমরা বাঁধাকপি বলি, তোমরা অনেক বন্ধুরাই পাতাকপি বলে। তো আমার এই যে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তো তুলে নিলাম। আর এই যে দুপুরে রান্না বান্না আজকের, আর এই যে ভাত, আর এই যে রুটি, সকালে রুটি বানিয়েছিলাম, এতে রুটি আছে। আমার রান্না বান্না সব কমপ্লিট। এই যে দুপুরে রান্না বান্না আজকে হয়ে গেছে। এবার গোসল করতে যাব, ছাদে গেলাম এবার গোসল করতে। আমার ছাদেই সব কিছু, ছাদে রোদে বসে বসে গোসল করব বন্ধুরা। আর এই যে ছাদটা ঝাড়ু দেবো, মানে একটু দিয়েছি, একবার এসেছিলাম ছাদে দিয়ে, তো ছাদটা একটুকু ঝাড়ু দেবো, দিয়ে গোসল করবো। এই যে এখানে ট্যাঙ্কিতে যে ট্যাপ ফিট করা আছে এখানে, এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি গোসল করব। আর এখানে এই যে সার্ফ, তারপর সাবান, তেল সব কিছু আছে। আর এখানে দুটো মুরগির বাচ্চা আছে, মানে ওর মাটা অসুখ হয়েছিল দিয়ে মারা গেছে, তো ওদেরকে ছেড়ে দিই একটু, মানে ছাদে থেকে নামবে না, কোথাও যাবে না, এখানে থাকবে একটু, মানে একটু ওরা ঘুরে বেড়াক। আর এই যে ছাদে জামা কাপড় কালকে কেচে দিয়েছিলাম, তো আজকে শুকালো, মানে কালকে রোদ ছিল না সেরকম, বিছানার চাদর সব কেচে দিয়েছিলাম। আমার এই যে ছাদ, পুরো ছাদটা অনেক বড়। আমার ছেলে বসে বসে খেলা করছে, মানে ও ওকে বলেছি গোসল করো গোসল করো, গোসল করে না, ও বসে বসে খেলা করে। কি খেলা করছে আর কি অবস্থা। তো গোসল করাবো, ওকেও গোসল করাবো, আমিও গোসল করবো। ছাদটাকে এবার ঝাড়ু দিয়ে গোসলটা করে নেবো, দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করবো। ছাদ ছাদটা ঝাড়ু দিয়ে নিলাম, এবার পুরো ছাদটা ঝাড়ু দিলাম, এবার কত সুন্দর লাগছে, মানে ঝাড়ু না দিলে ভালো লাগে না। তো এবার গোসল টোসল করে নেব। আমার মুরগি, এই একটা মুরগি আছে, আর মুরগি নেই, আর দুটো ছিল, দুটো মানে অসুখ হয়েছিল দিয়ে মারা গিয়েছে। আর এর মা মারা গেছে, এই যে দুটো বাচ্চা রেখে। আর এই একটাই আছে, যদি আল্লাহ এটুকু মানে রেখে দেয় তবে এটুকু থেকে আবার হবে, আবার ছা মানে যখন পা তুলবো তখন আবার আবার মুরগি অনেক হয়ে যাবে। এবার গোসল টোসল করে নিই।
এই যে ছাদে অনেক ইট পালা দেওয়া আছে, এগুলো এক টিলি মানে এক টলি ইট। আর এই যে ছাদের উপর জাম্বুরা, আর এই যে আছে দুইটো আছে, আর কয়েকটা আছে মাঝে মধ্যে। আর এই যে আমার বাড়ির মেন গেট, আর এটা মানে মেন গেটের সামনে ডিজাইন। আর এই যে সোজা রাস্তা, এই যে তো আজান পড়ে গেল, গোসল করে নিই। যে দুপুরের খাওয়া দাওয়া করব, ভাত বেড়ে নিয়েছি, ভাতটা বেড়ে নিয়েছি। আর এই যে ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, মানে আমার ছেলে ভাত খাবে, মানে আগে ডিমটা দিয়ে দিই, মানে বেশি তরকারি তো খাবে না। আর আমার জন্য এই যে ভাজা নেবা, ভাজা এই ভাজা তরকারি নেবা, নেবা না, ভাজা তরকারি নেবে না। আমিও খাওয়া দাওয়া করে নিই। তো আমার পাড়াতে বান্ধবীরা আছে, মানে আমার যা, তো মানে ওরা শুধু ভিডিও দেখবে আর আমাকে বলবে মানে রান্না করো, আমরা খেতে আসছি, খেতে যাব, এই করবে। তো বান্ধবীরা তোমরা চলে এসো, আমরা এই যে খাওয়া দাওয়া করছি, তোমরা চলে এসো।
তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সাথেই থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।